দ্রুত নির্বাচন হলে সব সংকট কেটে যাবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কেন দ্রুত নির্বাচন চান তার ব্যাখ্যায় তিনি বলেন, নির্বাচনটা হলে আমাদের যে শক্তি সেই শক্তি হবে বৃহৎ। সরকার থাকবে, পার্লামেন্ট থাকবে, নতুন কিছু শক্তিশালী হবে। যে সংকটগুলো সৃষ্টি হয়েছে সেগুলো দূর হয়ে যাবে। শনিবার সকালে সোহরাওয়ার্দী উদ্যানে আমার এবি পার্টি পঞ্চম জাতীয় কাউন্সিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। দুই হাজার তেইশ সালের তুলনায় দুই হাজার চব্বিশ সালে সড়ক দুর্ঘটনা বারো শতাংশ বেড়েছে জানিয়ে এর দায় নিয়েছেন সড়ক পরিবহন ও সেতু এবং রেলপথ মন্ত্রণালয় উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। তিনি বলেন, সম্প্রতি রোড সেফটি ফাউন্ডেশন আমাদের সড়ক দুর্ঘটনা বিষয়ে তথ্য উপাত্ত দিয়েছে। গত বছর সারা দেশে সাত হাজার দুশো চুরানব্বই জন প্রাণ হারিয়েছেন এবং বারো হাজারের বেশি আহত হয়েছেন। আমরা অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে দায়িত্ব গ্রহণ করার পর সড়ক দুর্ঘটনা কমাতে পারিনি, এর দায় আমরা নিচ্ছি। শনিবার দুপুরে বিআরটিএ ভবন পরিদর্শন ও কনফারেন্স রুমে রোড সেফটি বিষয়ক মতবিনিময় সভা শেষে এসব কথা বলেন তিনি। বাংলাদেশের সাবেক আওয়ামী লীগ সরকারের উৎখাতে যুক্তরাষ্ট্রের কলকাঠি নাড়ার অভিযোগকে হাস্যকর বলে উড়িয়ে দিলেন মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সুলিভান। মার্কিন সম্পৃক্ততার কথা ভারতীয় ঊর্ধ্বতন কর্মকর্তারা বিশ্বাস করেন না বলে দাবি করেছেন তিনি। হোয়াইট হাউসের রুজভেল্ট রুমে সাংবাদিকদের একটি নির্বাচিত দলের সঙ্গে কথা বলার সময় তিনি এসব কথা বলেছেন বলে শুক্রবার এক প্রতিবেদনে জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা তা জানতে তফসিল ঘোষণা পর্যন্ত অপেক্ষা করতে বললেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি বলেন, সময় আসুক, দেখবেন কারা নিবন্ধিত অবস্থায় থাকে। যারা থাকবে তাদের নিয়ে নির্বাচন করব আমরা। অপেক্ষা করুন, আমরাও অপেক্ষা করে দেখি, ওই সময় পর্যন্ত একটু অপেক্ষা করে দেখি। শনিবার সকালে ভোটার তালিকা হালনাগাদ এবং আগামী সংসদ নির্বাচন উপলক্ষে সিলেট সার্কিট হাউজে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় করেছিলেন সিইসি নাসির।